আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হচ্ছিল আমরা যখন দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশে বাংলাদেশে যাই, এগারো ডিসেম্বর আমার মেয়ের সারপ্রাইজ বার্থডে পার্টির আয়োজন করা হয়। এটা আমার ছেলে ফ্রান্সে বসে থেকে ওর বোনের জন্য ওর ফ্রেন্ডদের সাথে আলাপ করে এই জিনিসটা করে। যাই হোক, আমরা সিঁড়িতে উঠছিলাম। আমার মেয়ে মোটামুটি একটু কনফিউজ ছিল যে মামারা আগে থেকে কিভাবে রেস্টুরেন্টে চলে আসছে। নর্মালি আমরা সবাই ওকে মানে একটা সারপ্রাইজ পার্টি দিছি যে আট বছর পরে ও বাংলাদেশে গেছে, তো যেহেতু ওর বার্থডেটা এগারো ডিসেম্বর, তো সেই হিসাবে সবাই ওকে একটা সারপ্রাইজ দিল বার্থডে উপলক্ষে, যে ওর পার্টিটা সবাই মিলে একসাথে উদযাপন করব, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব, কেক কাটবো। তো আমার মেয়ে ওর চাচা চাচি, চাচাতো ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে আসলে একে একে কুশল বিনিময় করছে, যেহেতু ফার্স্ট টাইম দেখছে সবাইকে, আট বছর পরে আর কি ফার্স্ট টাইম দেখছে। আর যারা এয়ারপোর্টে গেছে তারা তো গিয়েছিল, আর যাদের সাথে দেখা হয় নাই তাদের সাথে আজকে ওর বার্থডে উপলক্ষে সবার সাথে আসলে দেখা হয়ে গেছে। নর্মালি আমার শাশুড়ি অসুস্থ, আমার বাবাও অসুস্থ ছিল, সেজন্য তারা দুজন আসতে পারেনি। আর আমরা যারা খুব কাছের আত্মীয় স্বজন, মানে যাদের হ্যাঁ, আমার মেয়ের ফ্রেন্ডদের এবং ছেলের ফ্রেন্ড, তাদেরকে ইনভাইট করা হয়েছে। আর নর্মালি আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি আমরা ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে সবাই সবার সাথে মানে পরিচয় হওয়া, সবার সাথে দেখা হওয়া এত বছর পরে, এই জিনিসটাই আসলে অনেক অনেক আনন্দের বিষয় আমাদের জন্য। আর বিশেষ করে আমার মেয়েকে খুশি করার জন্য যেহেতু আমরা একটা পার্টি অর্গানাইজ করছি, তো সেই হিসাবে আমার মেয়ে তো খুবই খুবই হ্যাপি। নর্মালি আট বছরে কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়, তো বাঙালি অনেক কিছুই আমার মেয়ে মানে বোঝে নাই। তো দেশে যাওয়ার পরেও এতটাই হ্যাপি হয়েছে, মানে ওর বোনদের দেখে, ওর আত্মীয় স্বজনকে দেখে মানে অন্যরকম একটা আনন্দ করে আসছে। আসার সময় তো নর্মালি আসতেই চায় নাই। তো যাই হোক, সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, please subscribe to my channel. আমি Bangladeshi France vlogger ইয়াসমিন। আর যারা করেছেন তারা তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের সদস্য। তো যাই হোক, ওদের ভাই বোনদের ফটো সেশন চলছে, তো ছবি তোলা হয়, মানে একের পর এক সবাই মিলে ছবি তুলছে, সবাই সবার সাথে গল্প করছে। আসলে এটাই কিন্তু একটা আনন্দ যে একটা মানুষকে ঘিরে সবাই একসাথে একটা আনন্দ উদযাপন করা।
তো এই তো আমার মেয়ের কেক কাটা হচ্ছে। কেকটা খুবই খুবই ইয়ামি ছিল, এটা আমার ছেলের ফ্রেন্ড বানিয়েছে। তো আমার মেয়ে যেরকম ডিজাইন দিয়েছিল ঠিক ওরকমই ও তৈরি করেছে এবং খেতে খুবই খুবই ইয়ামি ছিল কেকটা। তা এখন আমরা কেক খাওয়া খাওয়ি চলবে। নর্মালি আমার ছেলেকে অনেক মিস করছি, ওর বাবাকে মিস করছি। আমরা আসলে হুট করেই দেশে যাওয়া হয়েছে যে কোনো কারণবশত। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সময় কাটছে বার্থডের দিনে। আর দেশে তো আসলে আমরা যাই যখন দেখা যায় যে আমরা বেড়াতে বেড়াতে এই বাসা সেই বাসা আত্মীয় স্বজন সবার বাসা বেড়াতে বেড়াতে আসলে সময় কোন দিক থেকে চলে যায় আসলে টেরও পাওয়া যায় না। তো যাই হোক, আমার মেয়ের হাসি দেখে তার খুশি দেখে আমরা অনেক হ্যাপি, আমরা অনেক হ্যাপি হয়ে গিয়েছিলাম ওই সময়টাতে যে না, আমাদের চেষ্টা বা আমরা আমার ছেলে যেমনটা চেয়েছে যে ওর বোনের একটা সারপ্রাইজ বার্থডে পার্টি বাংলাদেশে, তো সেই জন্য ও হ্যাপি, আমরাও হ্যাপি। যাই হোক, এখন আমাদের খাওয়ার পালা, আমরা খাবার সার্ভ করে দিতে বলেছি। তো সবার সামনেই যার যার খাবার সার্ভ করা হয়ে গেছে। তো নর্মালি আমরা যেহেতু একটা রেস্টুরেন্টে বার্থডে পার্টিটা করি, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে আপনি তাদের মেনু অনুযায়ী কিন্তু খাবারগুলি সার্ভ করা হয়। তো আমরা ওই মেনু দেখেই চুজ করে দেন আমরা ওইভাবেই সিলেক্ট করে নিয়েছি সবার জন্য। তো খুবই খুবই ইয়ামি ছিল খাবারটাও এবং কেকটাও খুবই ইয়ামি ছিল। সবাই খেতে বসছে, খাওয়ার জন্য সবাই প্রস্তুত নিচ্ছে। তো এখানে আমার বড় ভাসুর, বড় যা, তার দুই মেয়ে খেতে বসছে। আসলে বাহিরে আউটডোর ইনডোর দুই পুরো জায়গাটাই আমরা ভাড়া করে নিয়েছিলাম আর একটা মানে একটা দিনের জন্য। তো সেই হিসাবে যে যেখানে পারছে বসছে এবং পরিবেশটা খুবই খুবই সুন্দর ছিল। তাদের তাদের মানে সার্ভিং যে মানুষগুলো, তাদের রেস্টুরেন্টের প্রত্যেকটা মানে মানে কি বলবো, মানুষ এত সুন্দর করে আমাদের সাথে ব্যবহার করছে, তাদের আপ্যায়ন আর তাদের সার্ভিস এত ভালো ছিল কি বলবো। তো যাই হোক, সবাই তো মোটামুটি যার যার খাবার নিয়ে বসে পড়েছে, তা আমরাও খেতে বসে পড়েছি। তো সেই ক্ষেত্রে আসলে হ্যাঁ, বার্থডে মানেই হচ্ছে যে কেক আর মজার মজার সব খাবার। তা আমি সবাইকে বসিয়ে দিয়ে দেন আমিও খাবারের জন্য সামনের দিকে এগিয়ে চলে গেলাম। তো সবাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করতে সবাই একসাথে গল্প করা, হাসাহাসি করা, আসলে এই জিনিসগুলি অনেক অনেক ভালো লাগে কিন্তু।
তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ সবল থাকে, মানুষের কুনজর থেকে রক্ষা পায়, আল্লাহ যেন সর্বদাই ওকে মানুষের কুনজর থেকে হেফাজতে রাখে আর ভালো একটা মানুষ হিসেবে চলার তৌফিক দান করে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বাসায় চলে আসলাম। দেন ও ওর গিফটগুলো একটু স্মৃতিময় করে রাখার জন্য জাস্ট একটু ভিডিও ক্লিক করে নিল। I hope, আমার মনে হয় আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সব সময়কার মতো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।